কি অবস্থা সবার এই সবাই নিতে চান সেটা আমিও জানি কিন্তু অনেকে নিতে পারেন না তার একটাই মূল কারণ হচ্ছে এটার বাজেটের সমস্যা মানে এই ওয়েবসাইটে নিতে গেলে আসলে একটু খরচ হয় কারণ যদি এইটার ডিজাইনটা আপনারা দেখছেন তাই না এটা কিন্তু একসময় বাংলাদেশে বাংলাদেশের সবাই এখানে কিন্তু কাজ করতো এবং এই সাইটার নেওয়ার চাহিদাও ছিল সবার তুঙ্গে তো দেখেন এইটা যদি আমরা একটু অ্যাডভানভাটা আপনারা দেখায় আহ এইটার অ্যাডভানভার দেখছেন মানে অনেক বড় অনেক হিউজ পরিমাণ এখানে অপশন আছে যেগুলো বুঝতে আপনার অনেক একটু সমস্যা হতে পারে কারণ এটা কিন্তু ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে ওয়েবসাইটটা এবং অ্যাডমিন্ট ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে তবে ল্যাপটপ হলে ভালো হয় এবং এই ওয়েবসাইটে অ্যাডমিন প্যান্টটা কিন্তু আমরাই আপনারাই বুঝিয়ে দিচ্ছি অনেকে বলেন যে ভাই এই ওয়েবসাইটে বানাতে এত টাকা খরচ হবে তো এইটার জন্য দেখছেন এটা অ্যাডমিন পান কত মানে কত বড় এই কত এইগুলো প্রতিটাতে অপশান আছে প্রতিটাতে অপশান সেই অপশানগুলো আপনারা বোঝাতে হবে এবং এইটার তো ডিজাইন তো আপনারা জানেন অনেকে এইটার সপেক্সের ওয়েবসাইট বলেই চিনেন বাংলাদেশ বাংলাদেশের মার্কেটে যদি বলা হয় যে সপেক্সের ওয়েবসাইট চিনো তো কিন্তু সবাই কিন্তু চিনবে তো এই ওয়েবসাইট কিন্তু সবাই নিতে চায় আমিও জানি কিন্তু অনেকে বলছিলেন যে ভাই এই ওয়েবসাইটে একটু ডিটেলসে ভিডিও করেন আমাদের বানাতে কী কী লাগবে কত টাকা খরচ হবে এবং এখানে কী কী অপশন থাকবে কী কী অপশান থাকবে না তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সেই সব সকল কিছু জেনে যাবেন এবং এই ওয়েবসাইটে কিন্তু আজকে সবাই কিন্তু নিতে পারবেন অনেক কম খরচের ভিতরে আমি আপনারা দিয়ে দিব যেহেতু অনেকে চাচ্ছিলেন যে আমাদের একটু যেহেতু আমরা এই ওয়েবসাইট সবাই নিতে চাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের একটু বাজেটটা কমিয়ে দেন যেন আমরা ইজিলি সবাই ওয়েবসাইটটা নিতে পারি ওকে তো সেই জন্য এই ভিডিওটা করা এবং এবার থেকে ওয়েবসাইটটা কিন্তু সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন এবং ভিডিও ভিডিওটা পুরোটা দেখলে ওয়েবসাইট বানাতে কি কি লাগবে কিভাবে কন্ট্রোল করবেন বেসিক্যালি সব কিছু আমরা শিখিয়ে দিব আর আজকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা তাহলে যখনই আমি কোনো একটা নতুন ওয়েবসাইটে ভিডিও আপলোড দেবো তো সবার আগে ওই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে আর কি এবং এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া হচ্ছে অনেক কম দামেরও ওয়েবসাইটের ডিজাইন দেওয়া হচ্ছে তো যে যা যেটা ভালো লাগে সেটা কিন্তু সেটা দেখে নিতে পারেন চয়েস করে নিতে পারেন মনের মতো কিন্তু ওয়েবসাইট ইনশাল এখানে পেয়ে যাবেন এবং যারা ওয়েবসাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা তবে বক্স আমি দিয়ে রাখবো তো ওখানেও মেসেজ দিলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ওয়েবসাইট ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন এবং আজকে যারা ওয়েবসাইট এই ওয়েবসাইটটা নিয়ে যাদের স্বপ্ন তারা কিন্তু ভিডিওটা ফুললি দেখতে পারেন ইজিলি আপনার ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছে বাই করে নিতে পারবেন প্রথমেই বলি যে ওয়েবসাইটের কাজটা কি যেহেতু অনেকে জানেন কিন্তু ওয়েবসাইটের কাজটা কেমন কিভাবে কন্ট্রোল করতে হয় কীভাবে চালাতে হয় তাও আমি বলি কারণ অনেকে তো জানে না কীভাবে ওয়েবসাইটটা চালাবেন ওয়েবসাইটের কাজটা কি তো প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যে আপনার রেফারিং এখানে লেখা আসে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নয় অ্যাক্টিভ করতে ডিপোজিট করুন হ্যাঁ তো ওখানে ডিপোজিট করে প্রথমে হচ্ছে আপনার এখানে যে বিকামে প্রিমিয়াম মেম্বার এখানে যদি যাই তো এখানে একটা একশো টাকা একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা প্ল্যান আছে যখন একশো টাকা অ্যাক্টিভ করি অটোমেটিক তখন হচ্ছে এই প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যায় মানে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ এটা হচ্ছে অ্যাক্টিভ করার কাজ এবং এখানে কিন্তু আনলিমিটেড ভিআইপি প্রিমিয়ামও অ্যাড করতে পারবেন যেমন একশো টাকা দিয়ে কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন জাস্ট আমি এইটা দেখিয়ে দিই প্রিমিয়ামটা দেখিয়ে দিই আমার অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ করা আছে জাস্ট আমি একটা প্রিমিয়াম কিনে দেখাবো তো আপগ্রেড ম্যানুয়ালে যদি আমরা ক্লিক করি দেখবেন এখানে বিকাশ নগদ চলে আসছে আপনি কিসের মাধ্যমে হচ্ছে ডিপোজিট করবেন তো এখানে বিকাশ নগদ রকেট যে একটা অ্যাড করতে পারবেন চাইলে এবং যদি আমরা বিকাশে সিলেক্ট করি তো আমাদের এখানে বলবে যে আপনি এই নাম্বারে টাকা সেন্ড মানে করুন বেসিক্যালি আমার নাম্বার দেওয়া আছে এখানে তো এই নাম্বারটি এই নাম্বারে ক্লিক করে মানে এই নাম্বারটা কপি করে হচ্ছে কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন সেটা বসাতে হয় এবং ট্রান্সফার আইডি থাকে সেটাও বসাতে হবে এবং কত টাকা পাঠিয়েছেন সেটাও এখানে হচ্ছে আপনার যদি বসে আমরা মনে করেন এক হাজার টাকা পাঠাবো হ্যাঁ আমি জাস্ট সবই ভুল দিচ্ছি কিন্তু সবই ভুল দিচ্ছি এবং একটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিতে হবে যে কোনো স্ক্রিনশট Demon. তারপর যদি আমরা ভেরিফাই পেমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা করা হয়ে যাবে এবং যিনি ওয়েবসাইট মেনে উনি হচ্ছে আপনার ওয়েবসাইটে অ্যাডমিটার যাবেন এখান থেকে দেখবেন কাস্টমার পেমেন্ট বলে একটা অপশন আছে এই কাস্টমার পেমেন্ট ওই কাস্টমার পেমেন্ট অপশন যদি যায় আমরা দেখেন একটু আগে ডিপোজিট করলাম না এই যে এক হাজার টাকা এটা যদি এখানে পেন্ডিং থেকে যদি আমরা অ্যাপ্রুভে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওইটা অ্যাপ্রুভ হয়ে যাবে আমরা যদি আমার ওয়েবসাইটে চলে যাই জাস্ট একটা যদি রিফ্রেশ করি তাহলে কিন্তু আমাদের এই যে ডিপোজিট করছিলাম না এখন যদি আমরা বিকামে প্রিমিয়াম মেম্বারে যাই তাহলে কিন্তু আমাদের এই যে অলরেডি বাইড মানে আমরা এই প্ল্যানটা কিনছি মানে জাস্ট আপনার অটোমেটিক কেনা লাগবে না জাস্ট

হ্যাঁ সেকেন্ড জেনারেশন কত আমি একটু ভুল করছি সেকেন্ড জেনারেশন কত এই যে থার্ড জেনারেশন কত এইগুলো সব আপনি ইচ্ছা মতো কিন্তু অ্যাডমিন থেকে দিতে পারবেন আর কি হ্যাঁ আর এখানে যদি আপনার এই স্পন্সার লিস্টটা দেখতে চান সব সে যে অরিজিনাল স্পন্সার লিস্টটা ছিল এখানে কিন্তু সেই একই সিস্টেমটা আছে একই আছে জেনারেশন যদি আমরা যাই তো আমাদের এখানে দেখেন ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন থাকবে এবং যদি আমরা ভিউ লিস্টে যাই তাহলে আমাদের ফার্স্ট জেনারেশনে কতজনের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেকেন্ড জেনারেশনে কত অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সব কিন্তু আমরা ইচ্ছা মতো আমাদের এখানে দেখতে পাবো এবং কাজটা কি কাজটা হচ্ছে আপনি অ্যাডমিন অ্যাডমিনের থেকে কাজ অ্যাড করতে পারবেন এখান থেকে এই যে ম্যানেজ জব এখান থেকে গেলে এখানে কাজ আপনি যে কোনো কাজ দিতে পারবেন ইউটিউবে সাবস্ক্রাইব করা ফেসবুকে ফলো করা যে কোনো কাজ আপনি দিতে পারবেন যেমন যেমন যখন সপেক্সের সাইড যারা চালাতো ওরা যেমন কাজ দিত না আপনাদের যে এই কাজটা করুন আজকে হচ্ছে ফেসবুকে ফলো করুন ইউটিউবে সাবস্ক্রাইব করুন এই যে এবং অ্যামাউন্টও আপনি কিন্তু এখানে বসে দিতে পারবেন যা সাবমিট করলে হয়ে যাবে এবার আমরা হচ্ছে ওয়েবসাইট থেকে এই কাজটা কিন্তু করতে পারবো যদি আমরা জাস্ট মাই জব অপশনে যাই আপনার কাজ তো কীভাবে সেটা তো জানে নিই আর কি বেসিক্যালি ওইটা হ্যাঁ এইভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে এইভাবে এইটা হচ্ছে কাজ তো আমি যদি আপনার একটু সামারি করে দিই যারা একদম বুঝেন না প্রথমে ওয়েবসাইটে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্ল্যানটা মানে প্ল্যান অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে একশো টাকা দিয়ে আর প্রিমিয়াম তো পরে কিনতে পারবেন আগে হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে না পারলে কেউ কাজ করতে পারবে না এবং হচ্ছে প্রিমিয়াম মেম্বার যারা কিনছে তাদের আলাদা কাজ দিতে পারবেন এবং যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ তাদের আলাদা কাজ দিতে পারবেন এই সিস্টেমে কিন্তু কাজগুলো চলবে আর এখানে হচ্ছে তো আছে আপনার যখন প্ল্যান অ্যাড করবেন এখানে আমরা অ্যাডমিন প্ল্যান যাই আমরা পরবর্তীতে বুঝিয়ে দিই বা আগে ওয়েবসাইটে কি কি আছে সেগুলো বুঝিয়ে দিই আর ড্যাশবোর্ডে গেলে তো হচ্ছে ওয়েবসাইটের আউটলুকটা আপনার দেখতে পাবেন এখানে রেফার লিঙ্ক আছে রেফার লিঙ্কটা কপি করে আপনার আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট খুলে দেবে সেখান থেকে বোনাস্ত থাকবেই ওই যে জেনারেশন ইনকাম যেটা দিবেন ওইটাই অটোমেটিক পেয়ে যাবে এবং এখানে চাইলে আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে কপি করতে পারবেন চাইলে যে এখানে গ্রুপ লিঙ্ক অ্যাড করে নিতে পারবেন মানে আপনার হেল্পলাইনটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে নিতে পারবেন এখানে আর কত টাকা মানে অল অর্ডার অল কমপ্লিট অর্ডার এগুলো লাগবে না এগুলো জাস্ট দিয়ে রাখা চাইলে এখানে হেল্পলাইন অ্যাড করতে পারবেন যদি আমরা উপরে এই যে হেল্পলাইন অপশনে এখানে যাই দেখেন এখানে যদি আমরা হেল্পলাইন অপশনে যাই এই যে হেল্পলাইন অপশনে যদি আমরা যাই তাহলে কিন্তু এখানে হচ্ছে আপনার চাইলে টেলিগ্রাম অ্যাড করতে পারবেন চাইলে হচ্ছে জেনারেল সাপোর্টের জন্য পার্সেলের জন্য আলাদা সাপোর্ট তারপরে উইডোর জন্য আলাদা সাপোর্ট ডি এই যে পেমেন্ট ভুল তথ্য দিলে মানে ডিপোজিট মানে ডিপোজিট যদি কোনো ভুল হয় তো সেখানে আলাদা সাপোর্ট দিতে পারবেন জন্য আলাদা সাপোর্ট দিতে পারবেন এবং যদি কোনো প্রোডাক্ট এখানে কিন্তু প্রোডাক্টও অ্যাড করতে পারবেন অনেকগুলো প্রোডাক্ট যে ই কমার্স এখানে করতে পারবেন চাইলে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাড করতে পারবেন চাইলে হ্যাঁ এখানে এখানে কিন্তু সাপোর্ট সিস্টেম আছে এবং চাইলে লগ আউট করে নিতে পারবেন আপনি চাইলে হচ্ছে আপনার প্রোফাইলের সকল ডিটেলস চেঞ্জ করে নিতে পারবেন এখানে চাইলে প্রোফাইলও আপডেট দিতে পারবেন এখানে কিন্তু হ্যাঁ লাস্ট নেম নাম্বার আপনার চাইলে পাসওয়ার্ড এখানে নিজে চেঞ্জ করে নিতে পারবেন এবং মাই ওয়ালেডি গেলে আপনার আছে সেটা কিন্তু সপেক্ষে আমাদের দেখতে পারবেন কিন্তু যেহেতু আমাদের এখানে রাখছি আমি আপনাদের দেখানোর জন্যই আচ্ছা এবং এখানে কিন্তু চাইলে আপনারা এখানে কিছু কিছু অপশন লাস্ট শেষে একদম ছিল না ওই যে ডোনেট করা হ্যাঁ তারপরে আপনার হেড দা ফোর এগুলো ছিল না বেকম এর পার্টনার এটা তো ছিল না এবং লটারি অপশনটা ছিল ওদের সপেক্ষে কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন না মানে লটারি অপশনটা পাবেন না তারপরে হেড দ্য ফোর এই অপশনগুলো পাবেন না এগুলো জাস্ট দিয়ে রাখছি আমরা এগুলোর কিন্তু আপনারা চাইলেও করে নিতে পারবেন না জাস্ট এগুলো থাকবে আর এখানে পেমেন্ট এখানে চাইলে উঠো নিতে পারবেন আপনার আপনার এখানে কত টাকা আছে সেটা কিন্তু এখান থেকে উডো করে নিতে পারবেন আর এখান থেকে এখানে হেল্পলাইনও আছে আবার নোটিশও আপনি ইচ্ছা মতো দিতে পারবেন এখানে চাইলে লগ আউট করে নিতে পারবেন আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম হচ্ছে এখানে এখানে দেখেন এখানে দেখছেন এখানে প্রোডাক্টগুলো কিন্তু অ্যাড আছে এই যে ওয়ার্ডস তারপরে এই যে ফোন টোন আপনার যে ই কমার্স বলছিলাম যে ই কমার্স বিজনেস এখানে করতে পারবেন চাইলে কিন্তু এগুলো সবই আপনি অ্যাড করে নিতে পারবেন এখানে এই যে এখানে এখানে সবকিছু কিন্তু অ্যাড করে নিতে পারবেন একদম রিয়েল শপিক্স এর মতো কিন্তু ওয়েবসাইট আপনারা পেয়ে যাচ্ছেন আর এখানে আপনার এই যে লগ ইন অপশন এখানে এই যে লগ করতে পারবেন এখানে রেজিস্টার অপশন এখানে আছে রেজিস্টার করার জন্য জাস্ট ফার্স্ট নেম লাস্ট নেম আপনার ইমেল ফোন নাম্বার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে আর আমি কিন্তু এই এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ অপশন আছে শুধু জাস্ট ওয়েবসাইটেই তো এইগুলো তো আপনার আমি আর দেখিয়ে পাচ্ছি না আপনারা যারা মানে ওয়েবসাইট নেবেন তখন আমার কাছে ডেমোলিং চাইলে আমি কিন্তু ডেমোনিকটা দিয়ে দিব আপনারা ওখান থেকে দেখে নেবেন আমি জাস্ট এখন হচ্ছে আপনাদের অ্যাডমিন পয়েন্টটা হালকা একটু দেখিয়ে দিব আর যারা ওয়েবসাইট নেবেন আমি নিজ দায়িত্বে তাদের অ্যাডমিন পয়েন্টটা কীভাবে কন্ট্রোল করবেন সমস্ত ওদের কিন্তু বুঝিয়ে দিব তবে আরেকটা কথা বলে রাখি যারা এখন ভিডিওটা কন্টিনিউ করে দেখছেন আপনাদের একটু অনুরোধ থাকবে ওয়েবসাইটটা কিন্তু হচ্ছে মানে অনেক বড় বড় অনেক অপশন কিন্তু তাই এই ওয়েবসাইটটা বানাতে কিন্তু একটু একটু বাজেট টাকা লাগবে তো যাদের বাজেট আছে মানে দশ হাজারের বেশি যাদের বাসের বাজেট আছে তারা কিন্তু হচ্ছে এই ওয়েবসাইট নিয়ে মানে চিন্তা ভাবনা করবেন কারণ এটা কিন্তু পাঁচ হাজার টাকার ওয়েবসাইট কখনোই না দশ হাজার টাকার ওপরে কিন্তু আপনার বাজেট থাকাই লাগবে এটা কিন্তু মাথায় রাখবেন আচ্ছা ড্যাশবোর্ডে গেলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো যে অপশনে কোনো কাজ নাই জাস্ট ডিজাইন করে রাখছি এবং ম্যান জব যদি এই অপশানে যান তাহলে এখানে কাজ দিতে পারবেন কাজ জাস্ট টাইটেল লিখে দিবেন এবং অ্যামাউন্ট কত টাকা চাইলে একটা ইমেজ আপলোড করে দিতে পারবেন এবং যে লিঙ্কটা দেবেন ইউটিউবের ফেসবুক সে লিঙ্কটা এখানে দিয়ে দেবেন এবং ডিসক্রিপশন আপনার মতো লিখে দিতে পারবেন এখানে হচ্ছে এখানে ওই যে প্রোডাক্টগুলো অ্যাড করার জন্য এখানে প্রোডাক্ট অ্যাড করে রাখতে পারবেন এগুলো আমি দেখাচ্ছি না আর এখানে ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশনের কোনো কাজ নেই ই কমার্স ওই যে যে আরও যে ই কমার্সের যে অপশানগুলো মানে কি কি লাগবে কী প্রোডাক্ট অ্যাড করবেন সেগুলো ওখান থেকে পারবেন মেন এখানে হচ্ছে আমার ম্যানের জবসটা লাগবে এবং কাস্টমারটা লাগবে কাস্টমার মানে কাস্টমার লিস্ট আপনি কতজন ইউজার আছে এখান থেকে দেখতে পারবেন এবং কাস্টমার পেমেন্ট কারা কারা উড্যোগ কারা কারা ডিপোজিট করছে তাদের ডিটেলস এখানে দেখে নিতে পারবেন তাদের নাম্বার তাদের হচ্ছে কিসের মধ্যে পেমেন্ট করছে তাদের যাতে স্ক্রিনশট দিচ্ছে এবং এখান থেকে যে পেন্ডিং বা অ্যাপ্রুভ যেটা মন চায় যে যদি পেন্ডিং আছে এখান থেকে যদি রিজেক্ট করে দেন তাহলে ওইটা রিজেক্ট হয়ে যাবে আর যদি অ্যাপ্রুভ করেন তাহলে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং যারা দিচ্ছে কাস্টমার উড্যতে গেলে আপনি সেই উড্যোগুলো দেখতে পাবেন যে প্যাকেজ গুলো দেখছেন ওই যে ভিআইপি গুলো বা এখন একটি এখান থেকে প্রিমিয়াম আপনারা এড করে নিতে পারবেন স্যার এখান থেকে চেঞ্জও করে নিতে পারবেন যদি আমি আপনারা একটু বিস্তারিত ঢুকে দেখাই এখানে দেখেন প্যাকেজ নেম এবং প্যাকেজ প্রাইসটা আছে ভ্যালিডিটি কতদিন ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন তারপরে ডেইলি ডেইলি কয়টা কাজ দিবেন ডেইলি আর্ন কত দেবেন সব আছে এখানে এবং নতুন অ্যাড করতে চাইলে এর থেকে এখান থেকে ইচ্ছা মতো এখান থেকে নিজের মতো করে ইচ্ছা এগুলো এড করে নিতে পারবেন না পারলে আমরাই দেখিয়ে দিব কোনো টেনশন নিয়ে না এগুলো নিয়ে এবং এখানে আর এখানে এই যে এমএলএল সিটিং এগুলো হচ্ছে পেমেন্ট মেথড মানে আপনি কিসের মাধ্যমে টাকা হচ্ছে নগদ বিকাশ ওগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন এই আর কি আর এখানে আরো কিছু অপশন আছে যেগুলো আপনারা লাগবে না আর যখন সাইট নেবেন তাদেরকে আমরা এই এগুলো বুঝিয়ে দিব তো এই ছিল হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা আশা করছি ডিজাইনটা অনেকে ভালো লাগবে এবং অনেকে চান যে এই যে ডিজাইনটা আমাদের লাগবে যেহেতু অনেকে বাজেটের জন্য নিতে পারেন না তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু অন্য জায়গায় অন্য ডেভেলপ বিশ হাজার টাকা নিচে সেলই করে না তো সেক্ষেত্রে আমরা একটু দশ হাজার টাকার উপরে যেতে চাচ্ছি ওদের থেকে আমরা ফেক্ট্রি আছেন কমিয়ে সেল করে দিব জন্য আপনারা উমাধুমায় এই ওয়েবসাইটে নিতে পারেন ওকে তো ওয়েবসাইটটা নিতে গেলে আপনার জাস্ট একটা নাম লাগবে মানে কি নামে ওয়েবসাইটে নেবেন সে নামটা যেমন আমাদের এই সাইটের নাম হচ্ছে রিয়েল শপ আমি রিয়েল শপ এক্স নামে সাইটের নামটা দিছি আপনি এরকমটা নাম দিবেন কি না ওয়েবসাইটে নেবেন সে নামটা এবং চার একটা লোগো দিতে পারেন মানে যে লোগোটা আপনার ওয়েবসাইটের জন্য হবে এবং সকল ডিটেলস আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন এই যে হেল্পলাইনের অপশনগুলো এগুলো অ্যাডমিন প্যানেল থেকে করা যায় না হলে তো আমরাই করে দেবো ওকে তো ওয়েবসাইটে যারা নিবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের যোগাযোগ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমি দিব ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন এবং আমরা কিন্তু এই ওয়েবসাইটে আমরা পেমেন্ট থাকি কারণ এখানে খরচ থাকে হ্যাঁ যেমন এখানে এটা কিন্তু এখান থেকে আমাদের তো এই যে রিয়েল রিয়েল ইনভেস্ট মানে এই যে আমাদের কোডগুলো আছে আর কি হ্যাঁ এই কোডগুলো আছে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে এই কোডটা কিন্তু বাই করে নিতে পারেন যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছে ওয়েবসাইটের কোডটা কিনে নিজেও ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এবং ওয়েবসাইট বানাতে কিন্তু আপনার একটা জাস্ট নাম লাগবে কিন্তু যেহেতু আগে টাকা আমরা আগে কিন্তু টাকা নিয়ে থাকি ফিফটি এবং বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে কিছু দেখবে চেক করে পরে আমাদের বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্টটা দিতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা নিজেরাও ডোমিনো স্ট্রিং দিয়ে মানে জাস্ট আপনি ডোমিনো স্ট্রিং দিবেন আপনার স্ট্রিং আমি কাজ করে দেবো সেটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে করে নিতে পারবেন ওকে তো আজকে ভিডিওটা এই পর্যন্তই যারা ওয়েবসাইট নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো সবাই ভালো থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে যখন নতুন করে একটা ভিডিও দেবো ভিডিও লিঙ্কটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম আহমতুল্ল